ঢালার ভিতরে পুরো টাকাটাই ছিল, আর কোনো টাকা ছিল না স্যার।
বুঝলাম স্যার, এর ইটের গাদায় টাকা, এর বাথরুমের ভিতরে টাকা, এর চালের ড্রামে টাকা, এর ঢালার ভিতরে টাকা, কিন্তু স্যার এর বাড়িতে একটা লোকও নেই, এ মনে হয় টাকা পয়সা পাচার করতে পারে।
স্যার বাড়ি আর কেটা থাকবে স্যার? স্যার আমি বাড়ির কেউ নেই, আমি একাই থাকি।
হ্যাঁ, বাড়িতে কেউ নেই মানে? তাহলে তুই একা করতে গেলি?
না মানে স্যার আমি ও বুঝতে চাইনি, ও বাড়িতে আমার বউ নেই, আর যার বউ নেই তার তো কেউ নেই।
যার বউ নেই তার বলে কেউ নেই। তা তোর বউ নেই কে?
স্যার আমার ওই বাড়ি ঘরদের ভালো না বললে আমার বউটাও থাকে না।
ইস, বেচারি মনে হয় তোকে গরিব মনে করে ছেড়ে দিয়ে ভুল কাজটাই করিছে। তার তোর বউ কনে থাকে? ঢাকায় গার্মেন্টসে চাকরি বাকরি করে নাকি?
স্যার ওই আমেরিকায় থাকে। আমেরিকার ওয়াশিংটনের যে হোয়াইট হাউস আছে না, ওই হোয়াইট হাউসের দক্ষিণে 8 বিঘের উপরে একটা বাংলো আছে না, ওই বাংলোয় থাকে।
তাহলে আমার বউ আমার কি দিকে থাকে?
স্যার আমার দিকে আর তাকিয়েন না স্যার, আমি এমনিতেই মরে গেছি স্যার।
স্যার আপনি যা করবার করেন, আমি এখন বর্তমানে ডিপ্রেশন আছি।
আরে বলছে কি রে, তোর কি বাইলের মাঠে 8 শতক জমি আছে? তোর কি 8 কাটাও আছে? আমার তো 800 টাকাও নেই। এর বউ নাকি আমেরিকায় হোয়াইট হাউসের দক্ষিণে বাংলো বানিয়ে দাঁড়িয়ে উপর থাকে 8 বিঘে জমির উপরে। বাবুরে, এ টাকাগুলো নে কামসাম করলো কি এ?
স্যার বোঝেন তো, আমার একমাত্র শখের বউ, সে তার জন্মদিনে আবদার করে আমার কাছে একটা হোয়াইট হাউসের পাশে 8 বিঘে জমির ওপর বাংলো চাইলো, আমি বানিয়ে দিলাম। আর তার আগে স্যার আমি ক্যালিফোর্নিয়ায় 10 বিঘে জমির ওপর একটা বাড়ি বানিয়ে দিয়েছিলাম। তা তাতে যদি না থেকে যদি এই বাংলোয় থাকে তা আমি কি করবো স্যার? আমার করার কিছু নেই স্যার।
এই বাতাস দিই নে, এটা আবহাওয়ার গরম না, এটা টাকার গরম। তা তোর বাম্মা কনে?
স্যার ওরা ওই কানাডায় থাকে, আমি আমেরিকায় বাড়ি করে দিতে চাইলাম, তো ওই আমেরিকায় দুবেলা যুদ্ধ বিদ্রোহ লাগে তো, যার জন্য বোম টোম পরি মরার ভাই, তো কানাডা ওই শান্তিপ্রিয় দেশ, ওখানেই থাকে।
স্যার, ও স্যার, স্যার আসেন না গেছেন?
এই আমার সিমটি কার্ড, আমি স্বপ্ন দেখতিস না বাস্তব কাহিনী দেখতিস? তা তোর বাম্মা ওখানে কি করে?
আর আমার ওই আব্বা গাড়ি মোছে, আর আমার আম্মা ওই সবজি খেতে কাজ বাজ করে, এই আর।
স্যার আপনাকে আর মারতে হবে না, আমি ওকে মেরে দিচ্ছি।